আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মুরুস সাবিয়া বিসসালাত ইযা বালাগা সাবা সিনিনা ওয়া ইযা বালাগা আশরা সিনিনা ফাজরিবুহু আলাইহা। সোনা পৃথিবীর অভিভাবকগণ, তোমার সন্তানের বয়স যখন সাতে উপনীত হয়ে যাবে তখন তুমি তোমার সন্তানকে মসজিদে নিয়ে যাও সালাত আদায়ের জন্য। তিনি বলেন, শোনো অভিভাবকগণ, তোমার সন্তানের বয়স যখন দশে উপনীত হয়ে যাবে, এরপরেও যদি সালাত আদায় না করে, ফাজরিবুহু আলাইহা, এরপরে তোমরা তাকে প্রহার করো, পিটাও, পিটিয়ে মসজিদে নিয়ে যাও, ও সালাত আদায় করে না কেন? বলেন, আপনি অভিভাবক না? আপনি পিতা, আপনি অভিভাবক না? আপনি কি দায়িত্ব পালন করেন? এজন্যই দেখবেন বাংলাদেশের একজন প্রখ্যাত শেখ, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ, নাম শুনেছেন? নাম শুনেছেন? আর নাম শুনবেন না কেন? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব হাফেজাহুল্লাহকে নিয়ে এদেশের অধিকাংশ মানুষ হিংসা করে। কেন হিংসা হয়? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে খেদমতগুলো করছেন, বিশাল বিশাল মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, এটা কি জাতির কল্যাণ না অকল্যাণ? অবশ্যই কল্যাণ। কেন আপনার ভালো লাগে না? দু একটা মাসালা মাসাইলে বিপক্ষে চলে গেছে তাই আপনি এত ক্ষিপ্ত? দু একটা মাসলা মাসাইলে আপনার বিপক্ষে চলে গেছে তাই আপনি এত হিংসা করছেন? এই হিংসা করে আপনি দমাতে পারবেন না। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে আমরা অন্তর দিয়ে ভালোবাসি, কি বলেন? অন্তর থেকে আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক হায়াত দান করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা অন্তর থেকে দোয়া করব তাদের জন্য। তার দেখেন পুত্র মাশাআল্লাহ আব্দুল্লাহ ভাই, আব্দুর রহমান ভাই, আব্দুর রহিম ভাই, তিনটা পুত্রই সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় ডিগ্রি অর্জন করে দেশে এসে খেদমত করছে। এটা কি জাতির কল্যাণ হচ্ছে না ভাই? অসংখ্য লেখনীর মাধ্যমে বই পুস্তক লিখেছেন, এটা কি জাতির কল্যাণ হচ্ছে না ভাই? কেন ভালো লাগে না আপনার আমার? আমাদের অন্তরটাকে ভাই বড় করতে হবে, সংকীর্ণ করলে চলবে না। কথা কি বুঝাতে পারলাম? অন্তর কি করতে হবে? বড় করতে হবে। সবার জন্য খালেস অন্তরে দোয়া করতে শিখতে হবে। ইদানিং আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাইকে নিয়ে অধিকাংশ সালাফি আলেমরা পর্যন্ত স্টেজে অপমান করছে, বিভিন্ন মন্তব্য করছে। কেন ভাই, কি লাভ হবে? আপনি একজনের বিরুদ্ধে খারাপ মন্তব্য করে তাকে কি ভাই কমাতে দমাতে পারবেন? আল্লাহ যদি চায় তার মান সম্মান উঁচু করতে আপনি দমাতে পারবেন? আল্লাহ যদি চায় উপরে নিতে, আপনি বদনাম করে কিছুই করতে পারবেন না, বরং আপনিই নিচে চলে যাচ্ছেন। অতএব হিংসা নয়, অহংকার নয়, ভালোবাসতে শিখুন, ভালোবাসতে শিখুন তাদেরকে, অন্তর থেকে দোয়া করতে শিখুন। বর্তমানে যারা আলেম ওলামা আছে, যাদের আলোচনা থেকে আপনি জ্ঞান নিতে পারেন, বাংলার জমিনে যদি আপনি দশ জন এরকম আলেম খোঁজেন, এটা আমার বিশ্বাস তার মধ্যে একজন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক থাকবে, যার কাছ থেকে আপনি ইলম অর্জন করতে পারবেন।
সাড়া দেওয়া লাগবে না। এটা আমি আমার আমি যেটা ফিল করি, আমি যেটা অন্তর থেকে বিশ্বাস করি, ওই কথা আপনাকে আমি বলতে এসেছি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অন্তর থেকে দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের খেদমতগুলোকে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। বলছিলাম শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহর একটা কথা, তিনি দেখবেন প্রায় বক্তব্যে বলে থাকেন একটা কথা, যে জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না, প্রসব করাতে পারলেই মা হওয়া যায় না। বলে না ভাই? কথা একশো থেকে একশো পার্সেন্ট সত্য। কথা একশো থেকে একশো পার্সেন্ট বা তারও উপর যদি পার্সেন্ট দেওয়া যায়, এইটাই সত্য। আপনি শুধু জন্ম দিয়ে আপনি দায়িত্ব পালন করলেন না, সন্তান নামাজ কালাম পড়ে না, সালাত আদায় করে না, একদিনও খোঁজখবর নেন না, আপনি মসজিদে চলে আসেন, আপনার সন্তান ঘুমিয়ে থাকে, এরকম বাপ হয়ে ভাই কি লাভটা হবে আপনি বলেন? আপনি দায়িত্ব পালন করেন না কেন? আপনার সন্তান নেশার সাথে জড়িয়ে আছে, আপনি বাপ বেঁচে আছেন, তো এরকম বাপ বেঁচে থাকলে কি লাভ হবে বলেন? মনে কষ্ট নিয়েন না, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, কথা একশো থেকে একশো পার্সেন্ট সত্য। আপনি মেনে নেন, আপনি বাপ, আপনি মা, অবশ্যই অবশ্যই আপনাকে দায়িত্ব পালন করতে হবে। কি পালন করতে হবে? দায়িত্ব পালন করতে হবে। আপনি দায়িত্ব পালন না করলে তাহলে আপনি এই বাপ হয়ে কোনো লাভ নেই। মসজিদে এক কাতার মুসল্লি থেকে এক কাতারই মুরব্বী মানুষ কেন? তারা যদি অন্তত তাদের সন্তানদের দাওয়াত দিত, তাহলে অন্তত বাড়ি থেকে যদি আরেকজন যুবক করে আসতো, এক কাতার মুরব্বী আরেক কাতার যুবক হয় না ভাই? হয় না? কে দিবে দাওয়াত? কে দিবে দাওয়াত? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, দাওয়াত দিতে শিখুন, দাওয়াত দিয়ে পালন করার চেষ্টা করুন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা অভিভাবককে বললেন যে তুমি তোমার সন্তানকে সলাতের নির্দেশ প্রদান করো। সাত হয়েছে, সলাতের নির্দেশ প্রদান করো। বলতে থাকো, আব্দুল্লাহ তোমার বয়স সাত, সলাত আদায় করো। আব্দুল্লাহ তোমার বয়স আট, সলাত আদায় করো। আমেনা তোমার বয়স নয়, সলাত আদায় করো। ফাতেমা তোমার বয়স দশ, সলাত আদায় করো। সলাত আদায় করলো না, খাবার বন্ধ করে দেন, তাকে প্রহার করেন। আপনার বেটার বয়স বারো বছর, আব্দুর রহিম নাম, কিন্তু সলাত আদায় না করে বাড়িতে খেতে বসেছে, রাতের খাবার খেতে বসেছে, আর আপনি জিজ্ঞাসাই করলেন না যে আজকে কয় ওয়াক্ত নামাজ পড়েছ, সলাত আদায় করেছ, সুন্দর করে খাবার বেড়ে তাকে খাবার দিচ্ছেন, পরিবেশন করছেন, একবেলা জিজ্ঞাসা করছেন না কেমন বাপ কেমন মা আপনি, আপনি বলেন কেমন বাপ কেমন মা, এটা আপনি বলেন। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন না, ওই সাত বছরের ছোট্ট বাচ্চাটাকে নবীজি বললেন না, এই বাচ্চা তোমার বয়স সাত, তুমি সালাত আদায় করো, এটা কি বললেন? এটা বললেন না। তিনি বললেন মুরুস সাবিয়া বিস সালাত ইজা বালাগা সাবা সিনিনা ওয়াইজা বালাগা আশারা সিনিনা ফাজরিবুহু আলাইহা, তোমার সন্তানের বয়স সাত হলে তুমি নির্দেশ প্রদান করো তোমার সন্তান যেন সালাত আদায় করে। তোমার সন্তানের বয়স দশে উপনীত হয়ে গেলে তুমি নির্দেশ প্রদান করো তোমার সন্তান যেন নামাজ পড়ে, সালাত আদায় করে। যদি না করে ফাজরিবুহু আলাইহা, তোমরা তাকে প্রহার করো, পিটাও, পিটিয়ে মসজিদে নিয়ে যাও। ও সালাত আদায় করবে না কেন? যে কোনো মূল্যে সালাত আদায় করতে হবে। এর নাম বাপ, এর নাম বাপ। আপনার সন্তান কলেজ ভার্সিটিতে যাচ্ছে, বেগানা নারী, বেগানা আপনার সন্তান, আপনার মেয়ে সন্তান একেবারে মাথায় কাপড় দেয় না, বুকে ওড়না দেয় না, প্রতিদিন স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, আপনি বাপ কিছুই বলেন না, আপনি আবার বাপ। আপনি মা কিছুই বলেন না, আপনি আবার মা। কেমন মা বলেন তো? মনে রেখে দিয়েন, আপনার ছেলে সন্তান সালাত আদায় না করার কারণে যদি জাহান্নামে যায়, আপনি বাপ হয়ে জান্নাতে যেতে পারবেন না, আপনার জন্য জাহান্নাম প্রস্তুত রয়েছে। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, বিবেচনা করবেন প্রত্যেকটা কথা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, দুই নাম্বার যুব সমাজ ধ্বংসের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সুশিক্ষার অভাব। কি শিক্ষার অভাব বলেন তো? সুশিক্ষার অভাব। একটা কথা প্রচলিত আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই কথাটাকে আমি করজ দিয়ে গেলাম, বরং সুশিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। কথা কি বুঝাতে পারলাম? শিক্ষাই জাতির মেরুদণ্ড, ভুল হিসাব। তাহলেই যদি হতো, তাহলে মাস্টার্স পাশ করা একটা ছেলে ও কেন টাকনুর নিচে কাপড় পরিধান করে চলে? আপনি বলেন, ও তো শিক্ষিত, ও কেন বিবেচনা করতে পারে না যে আমি ছেলে মানুষ, আমার টাকনুর নিচে কাপড় পরিধান করা যাবে না? কেন করে না? অথচ কিয়ামতের মাঠে তার সাথে আল্লাহ কথাই বলবেন না, তার সাথে আল্লাহ কথাই বলবেন না যারা টাকনু গিটের নিচে কাপড় পরিধান করে। যারা যুবক ভাই আছেন সতর্ক থাকবেন, যারা যুবক ভাই আছেন মুরব্বিয়ানে কেরাম, কশিন কালেও টাকনুর নিচে কাপড় পরিধান করিয়েন না। আপনাদের অনুরোধ করে গেলাম, টাকনুর উপর কাপড় পরিধান করবেন। প্যান্ট যদি থাকে দর্জির নিকট নিয়ে কেটে নেওয়ার চেষ্টা করবেন। করবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? যুবক ভাইরা ইনশাআল্লাহ বলে না। কি যুবক ভাইরা? কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না যারা টাকনু গিটের নিচে কাপড় পরিধান করে। আল্লাহ আপনার জন্য যন্ত্রণাদায়ক কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন যারা টাকনু গিটের নিচে কাপড় পরিধান করে। আপনি বলেন কি করে টাকনু গিটের নিচে কাপড় পরিধান করেন? একেবারে সরাসরি জাহান্নাম। অতএব ফিরে আসুন, প্যান্টটা কেটে টাকনুর উপরে পরিধান করতে হবে। একজন সাহাবী, একজন সাহাবীর পা ছিল বাঁকা।
তখন তিনি টাকনুগিটের নিচে কাপড় পরিধান করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি ব্যাপার, টাকনুগিটের নিচে কাপড় কেন? তখন বলা হলো, আল্লাহর নবী আমার পায়ে সমস্যা, পাটা বাঁকা, যার কারণে আমি টাকনুগিটের নিচে কাপড় পরিধান করেছি, দেখতে কেমন কেমন লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হবে না, অবশ্যই অবশ্যই শুনে রেখে দাও, যেই পরিমাণ টাকনুগিটের নিচে কাপড় যাবে অতটুকু জাহান্নামের আগুনে জ্বলবে। এরপর থেকে আর করা হয়নি। তো যুবক ভাই যারা আছেন, এত ফ্যাশন করে লাভ কি হবে? দুই দিনের দুনিয়ায় এসেছি ভাই। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, পরকালকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, ফিরে আসুন। যুবক ভাই, আপনার হাতে পায়ে ধরে বলে গেলাম, ফিরে আসুন। দেখবেন যুবক মানুষ মৃত্যুকে ভয় পায় না। আমি বলি মৃত্যুকে ভয় পাওয়া উচিত। আল্লাহকে ভয় করুন, ভয় করে দ্বীনের পথে ফিরে আসার চেষ্টা করুন, দ্বীনের পথে ফিরে আসার চেষ্টা করুন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যুবক ভাই, আপনার হাতে পায়ে ধরে বলে গেলাম, সামনে রমাজান মাস চলে আসছে, আপনি তওবা করে ফিরে আসুন ভুল পথ থেকে। খালেস অন্তরে তওবা করুন, আল্লাহ জীবনে যতদিন বেঁচে থাকবো ততদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, জীবনে যতদিন বেঁচে থাকবো পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে আদায় করব। এই প্রতিজ্ঞা করা যাবে তো ইনশাআল্লাহ? যে কোনো মূল্যে করতে হবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, এই দুনিয়াটাই হলো পরীক্ষার ময়দান। কেন এই পরীক্ষার ময়দানে এসে কি লাভ হবে ভাই? এ ব্যাপারে আমার একটা বই লেখা আছে, চলো পরকালের পথে। মানুষ তো দুনিয়াকে প্রাধান্য দিয়ে চলছে, পরকালকে প্রাধান্য দেয় না। বইটা আপনারা যাওয়ার সময় সংগ্রহ করার চেষ্টা করবেন। মূল্য মাত্র তিরিশ টাকা। কয় টাকা? মাত্র তিরিশ টাকা, বেশি টাকা নয়। টাকা না থাকলে আরেকজনের কাছে কর্জ নিয়ে এরপরে বইটা নেওয়ার চেষ্টা করবেন। এই যে ছোট ভাইয়ের কাছে আছে, বক্তব্যের পরে নিবেন। বইটা নিয়ে বেনামাজি ভাইকে হাদিয়া দিবেন, আরেকজনকে পড়তে বলবেন। এতে হতেও তো পারে মানুষ হেদায়েতের পথে আসতেও তো পারে, কোনো না কোনো উসিলায় হতে পারে না ভাই। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়া, তার রহমত, তার দয়া ও রহমতে আপনি আমি বেঁচে আছি। যুবক ভাইদের অনুরোধ করব, অবশ্যই অবশ্যই দ্বীনের পথে ফিরে আসুন, সুশিক্ষা গ্রহণ করুন, কুশিক্ষা নয়। সুশিক্ষা গ্রহণ করুন, কুশিক্ষা নয়। সুশিক্ষার অভাব, যার কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। বলেন, একটা একটা ছেলে একটা মেয়ে একসাথে বসে লেখাপড়া করছে, একটা যুবক একটা যুবতী এক বেঞ্চে বসে লেখাপড়া করছে, কেমনে ঈমান রাখবে বলেন তো? কেমনে ঈমান রাখবে? এই সহশিক্ষা ব্যবস্থা সমাজ থেকে, দেশ থেকে তুলতে হবে।
সহশিক্ষা ব্যবস্থা সমাজ থেকে, দেশ থেকে তুলতে হবে। ছোট বাচ্চারা পড়ে ওইটা ভিন্ন কথা, কিন্তু যুবক যুবতী কি করে একসাথে লেখাপড়া করে এটা কখনো ইসলাম সমর্থন করতে পারে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যদি এরকম সহশিক্ষার ব্যবস্থা থাকে, আপনি সচেতন অভিভাবক হিসেবে আপনি আপনার সন্তানকে এইসব প্রতিষ্ঠানে না দেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা বলছিলাম সুশিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। আপনার সন্তানকে কি বলবো, বলতে গেলে অনেক কথা বলা যায়। আপনার সন্তানকে আপনি সুশিক্ষা কি দেন? আমার তো মনে হয় না। আপনার সন্তান বাংলা পারে না, পাঁচশো টাকা এক হাজার টাকা প্রাইভেট পড়ান, বাংলা যাতে করে ভালো মতো পারে, কি পড়াই না? অঙ্ক পারে না, পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে প্রাইভেট মাস্টার রাখি, বাংলা এই অঙ্ক যত ভালো মানে পারে, কি পড়াই না? ইংরেজি পারে না, ভালো করে যেতে ইংরেজি পড়তে পারে, এক হাজার টাকা বেতন দিয়ে প্রাইভেট মাস্টার রাখা হয়, রাখা হয় না? আরে আরবি পারে না, কোরআন দেখে দেখে পড়তে পারে না, ইমাম সাহেবকে গিয়ে যে বলবে ইমাম সাহেব আমার সন্তানকে একটু আলাদাভাবে আপনাকে আমি একটা হাদিয়ার ব্যবস্থা করব, আলাদাভাবে পড়ান, এই হিম্মত আপনার হয় না, এই সাহস আপনার হয় না। তো টাকাগুলো সবগুলোই তো জলে গেল আপনার। টাকা পয়সা ইনকাম করলেন, কোরআনের শিক্ষাই দিতে পারলেন না আপনার সন্তানকে, এই টাকা পয়সা ইনকাম করে লাভ হলো কি ভাই বলেন আপনি? লাভ হলো কি ভাই? যারা অভিভাবক আছেন মনে কষ্ট নিয়েন না, আপনি শিখতে পারেননি, আপনি শিখার চেষ্টা করেন, কিন্তু আপনার সন্তানকেও না শিক্ষা দিয়ে আপনি রেখে দিবেন এটা আমরা আশা করি না। আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিতেই হবে যে কোনো মূল্যে। এই নিয়ত আজ থেকে আমরা করব ইনশাআল্লাহ। যে কোনো মূল্যে আপনার সন্তানকে কোরআনের শিক্ষা থেকে আপনি কখনো বঞ্চিত করবেন না, যে কোনো মূল্যে কোরআনের শিক্ষা দিবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে গেলাম। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যুব সমাজ ধ্বংসের তিন নম্বর আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কারণ, সেটা হচ্ছে বন্ধু নির্বাচন করতে পারে না যুবক মানুষ, ভালো বন্ধু নির্বাচন করতে পারে না। আচ্ছা বলেন তো, এখানে যারা উপস্থিত আছি আমরা, আমাদের ম্যাক্সিমাম মানুষের কি বন্ধু আছে না বন্ধু? যারা যুবক মানুষ তাদের কি বন্ধু আছে না ফ্রেন্ড সার্কেল? যারা বৃদ্ধ মানুষ তাদের আছে না দুই একজন বন্ধু সহপাঠী আছে? বন্ধু যে আছে, সহপাঠী যে আছে, কার সাথে আপনি চলাচল করবেন, কাকে নিয়ে নির্বাচন করবেন, কাকে আপনি বন্ধুরূপে গ্রহণ করবেন, শরীয়তের নির্দেশনা কি? আপনি কি যাকে এখনকার যুবকরা জানেন কি করে, এটা এই গ্রামের নাম কি? চিকনা মনোহর। চিকনা মনোহর গ্রাম থেকে উত্তর পাড়া থেকে দশ জন বন্ধু, মধ্যপাড়া থেকে দশ জন বন্ধু, দক্ষিণ পাড়া থেকে দশ জন বন্ধু, পশ্চিম পাড়া থেকে দশ জন বন্ধু, পাশের গ্রাম থেকে দশ জন বন্ধু, এরকম ভাবে বিশাল বড় একটা ফ্রেন্ড সার্কেল তৈরি করে দেয়। পঞ্চাশ ষাট সত্তর জন ফ্রেন্ড, ষাট সত্তর আশি জন ওর বন্ধু নাকি। কেন? একটা ফোন করবে বিপদে পড়লে সব বন্ধু হাজির হয় না ভাই? এই বন্ধু আপনি নির্বাচন করছেন না, কিয়ামতের দিন আফসোস করতে হবে।
কিয়ামতের দিন আফসোস করতে হবে। আফসোসের কথাটা আমি কেন বলবো? কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনি খোলেন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফুরকান, সূরা ফুরকানের সাতাশ এবং আঠাশ নম্বর আয়াত খোলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষ তাদের আঙ্গুলগুলো কামড়াতে কামড়াতে কিয়ামতের মাঠে উঠতে থাকবে আর বলতে থাকবে, হায় আফসোস, কেন তাকে দুনিয়াতে বন্ধুরূপে গ্রহণ করেছিলাম, তাকে যদি দুনিয়াতে বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে আজকে আমাদের কতই না ভালো হতো। কথা কি বুঝাতে পারলাম? কিয়ামতের মাঠে আচ্ছা, আমরা যখন কোনো আফসোসের কাজ করি তখন দেখবেন এমনিতেই হাতে কামড় দিয়ে বসে আয় দেই না ভাই। তো কিয়ামতের মাঠে আঙ্গুলগুলো কামড়াতে কামড়াতে উঠবে এক শ্রেণীর মানুষ, এটা আল্লাহ বলে দিচ্ছেন। আঙ্গুলগুলো কামড়াতে কামড়াতে আর্তনাদ করতে করতে আফসোস করতে করতে উঠতে থাকবে আর বলতে থাকবে, হায় আফসোস, কেন তাকে দুনিয়াতে বন্ধুরূপে গ্রহণ করেছিলাম, যদি তাকে দুনিয়াতে বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। আফসোস করতে হবে। তবে আমরা কি ওই বন্ধু নির্বাচন করব যেই বন্ধুর কারণে আফসোস করা লাগবে? যেই বন্ধু বলবে বন্ধু চলে আসো, তাকে মারতে হবে, চলে গেছেন আপনি মারার জন্য, এরকম বন্ধুর প্রয়োজন আছে? এরকম বন্ধু নির্বাচন করবেন মানে পরকাল ধ্বংস, পরকাল বরবাদ। যারা বাইরে আছেন আমি অনুরোধ করব, বন্ধু এত বেশি লাগবে না, দুই একজন নির্বাচন করেন আপনি, দুই তিনজন নির্বাচন করেন যারা ভালো, যারা নামাজ পড়ে, ইবাদত বান্দিগি করে। ইমাম সাহেবকে বন্ধু বানিয়ে দেন, মুয়াজ্জিন সাহেবকে বন্ধু বানিয়ে দেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদেরকে বন্ধু বানিয়ে দেন। ভালো মানুষ দেখে দেখে বন্ধু নির্বাচন করতে হবে। যদি আপনি ভালো মানুষ দেখে দেখে বন্ধু নির্বাচন করেন তাহলে মর্যাদাও আছে। যদি খারাপ বন্ধু নির্বাচন করেন, ওই খারাপ বন্ধুর বদ স্বভাবগুলো আপনার মধ্যে অটোমেটিক চলে আসবে। যেমন সহিহুল বুখারীতে পেয়ে যাবেন, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার একশত এক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা মাসালুল জালিসিস সালেহ ওয়াল জালিসিস সু কাহামিলিল মিসকি ওয়া নাফিকিল কিরে। নিশ্চয় ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আতর বিক্রেতার ন্যায়, নিশ্চয় খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে কামারের ন্যায়। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃষ্টান্ত দিলেন, উদাহরণ দিলেন। ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আতর বিক্রেতার ন্যায়। তার মানে উদাহরণটা কেমন বুঝেন, উদাহরণটা কেমন? আপনার বন্ধু হচ্ছে আতর বিক্রেতা। কি বিক্রেতা? আতর বিক্রেতা। উদাহরণ নেন তো, আপনার বন্ধু আতর বিক্রেতা, তার পাশে যখন আপনি ওঠা বসা করবেন, তার সাথে যখন চলাচল করবেন, আপনার বন্ধু কি আপনাকে আতর হাতিয়ে দিতে পারে না?
পারে। আচ্ছা ধরে নিলাম ও একটু কিপটা, আতর হাদিয়া দিল না, তার সাথে আপনি উঠা বসা করেন। আচ্ছা বলেন তো তার কাছ থেকে কি সুঘ্রাণগুলো, ভালো ঘ্রাণগুলো, আতরের সুঘ্রাণগুলো আপনার মাঝে কি আসবে না? অটোমেটিক আসতে থাকবে। এ কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আতর বিক্রেতার ন্যায়। তোমার বন্ধু যদি ভালো হয়, ভালো বন্ধুর কাছ থেকে ভালো গুণ, ভালো স্বভাব, ভালো বৈশিষ্ট্যগুলো তোমার মধ্যে অটোমেটিক আসতে থাকবে। সুবহানাল্লাহ। আর যদি খারাপ বন্ধু হয় তাহলে কামারের ন্যায়। এইটা কেমন? এইটা হলো আপনার বন্ধু যদি কামার হয়, তার পাশে গিয়ে যদি আপনি বসেন, আপনার বন্ধু হচ্ছে কামার, তার পাশে গিয়ে আপনি বসলেন, তাহলে কামারের যেই লোহা গরম করবে, দা বডি গরম করবে, আগুনের যে স্ফুলিঙ্গ, আগুনের ছিটাফোঁটা কি আপনার শরীরে আসতে পারে না? আসতে পারে। এরপরেও ভেবে নিলাম আপনি সতর্কতার সহিত বসলেন, আগুন যেন আপনার শরীরে না আসে। আচ্ছা ভাই, আগুন আসলো না আসলো না, কামারের যে একটা বদ ধোঁয়া, ওই বদ ধোঁয়ার খারাপ গন্ধটা কি আপনার মাঝে আসবে না? অটোমেটিক আসবে। ওইটাও কি আটকাতে পারবেন? ওইটা আপনি আটকাতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনার বন্ধু যদি খারাপ হয়, তার কাছ থেকে খারাপ বৈশিষ্ট্যগুলো অটোমেটিক আপনার মধ্যে আসতে থাকবে, অটোমেটিক আপনার মধ্যে আসতে থাকবে। অতএব প্রিয় ভাইয়েরা আমার, আপনার বন্ধু যদি খারাপ হয়, বলেন আপনি কি করে ভালো থাকতে পারবেন? আপনার বন্ধু যদি বেনামাজি হয়, আপনি নামাজি কি করে থাকতে পারবেন আপনি বলেন? আর যদি আপনি খারাপ হয়েও থাকেন, আপনি যেরকম আছেন আছেন, এটা আপনারটা আপনার কাছে রেখে দিলাম। আপনি একটা ভালো বন্ধু নির্বাচন করলেন, যে বন্ধু নামাজ কালাম পড়ে, হালাল রিজিক ভক্ষণ করে, তাকে যদি বন্ধুরূপে গ্রহণ করেন, তার সাথে যখন উঠা বসা করবেন, ভালো ঘ্রাণ, ভালো ঘ্রাণ যেরকম আসবে, অনুরূপ ভাবে ভাই ভালো নীতিগুলো, বৈশিষ্ট্যগুলো, কৃষ্টি কালচারগুলো ভালো বন্ধুর মতো মধ্য থেকে আপনার কাছে কি আসবে না? অবশ্যই অবশ্যই আসবে। সৎসঙ্গে সর্বনাশ। একটা কথা প্রচলিত আছে, আচ্ছা ভাই বলেন তো, লোহা কি পানির মধ্যে ভেসে থাকে? ভাসে না। কিন্তু এই লোহাটা যখন কাঠের মধ্যে জড়িয়ে এরপরে আপনি পানির মধ্যে দিয়ে দিবেন, তাহলে ভাসবে না? ভাসবে। তার মানে লোহাও কাঠের সাথে মিলিত হয়ে গেছে, তার কারণে কাঠের যে বৈশিষ্ট্য ভেসে থাকা, ওইটা লোহার মধ্যেও চলে এসেছে। কথা কি বুঝাতে পারলাম? এটা কোরআন হাদিস থেকে আপনার সামনে আমি বললাম। অতএব প্রিয় ভাইয়েরা আমার, যারা মুরব্বিয়ানে কেরাম আছেন, আপনার ছোট্ট ছেলে, আপনার ছোট্ট মেয়ে কোন বন্ধু কোন বান্ধবী গ্রহণ করেছে, এটা আপনি খোঁজ খবর নিবেন, এটা আপনি খোঁজ খবর নিবেন। আপনার ছেলে যেই ছেলের সাথে চলাচল করে, ওই ছেলে বিড়ি সিগারেট খায়, আর আপনি বলছেন হুজুর আমার ছেলে বিড়ি সিগারেট খায় না, এটা মিথ্যা কথা।
এটা মিথ্যা কথা। আপনার মেয়ে যেই মেয়ের সাথে চলে ওই মেয়ে ছেলেদের সাথে খারাপ সম্পর্ক রাখে, আর আপনি বলছেন আমার মেয়ে ভালো ওই মেয়ে খারাপ, এটা মিথ্যা কথা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, ভালো থাকতে পারবে না, কখনো ভালো থাকতে পারবে না। অতএব আপনার ছেলে আপনার মেয়ে কোন বন্ধু কোন বান্ধবীর সাথে চলাচল করে, এই খোঁজ খবর নিতে হবে না হবে না? কি কথা বলবেন না? খোঁজ খবর নিবেন তো? নিবেন, নইলে ভাই দুনিয়াও শেষ পরকালও শেষ, দুনিয়াও শেষ পরকালও শেষ। খোঁজ খবর নিতে হবে যে কোনো মূল্যে। যুব সমাজ ধ্বংসের কারণের কথা বলছিলাম। যুব সমাজ ধ্বংসের তিন নম্বর কারণ হিসেবে যেটা আপনার সামনে আমি পেশ করলাম সেটা হচ্ছে বন্ধু নির্বাচন। এখন থেকে বলেন তো, ভালো বন্ধু নির্বাচন করতে হবে না খারাপ বন্ধু? ভালো বন্ধু অবশ্যই। আপনার বন্ধু যদি খারাপ থাকে, বেনামাজি থাকে, আমার দিকে তাকান, আপনার বন্ধু যদি বেনামাজি থাকে, আজকে গিয়ে আলটিমেটাম দিয়ে দিবেন। আলটিমেটাম কি গিয়ে বলে দিবেন, বন্ধু শোনো, আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তুমি তো নামাজ পড়ো না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো না। শোনো বন্ধু, তোমাকে আজকে থেকে আমি বললাম, তুমি যদি আজকে থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো তোমার সাথে সম্পর্ক আমি রাখলাম, আর তুমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করো তোমার সাথে সম্পর্ক আমি ছিন্ন করলাম। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? যদি করতে পারেন তাহলে আবার একটা মর্যাদা আছে, যেটা আমি হাদিসের আমি আমার বক্তব্যের শুরুর দিকে বলেছি, পুরো আলোচনায় হাদিসটা বলতে পারিনি, তাহলে বক্তব্য ওইখানেই রেখে দিতে হতো। সেটা হচ্ছে সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে স্থান পাবে, বলেছি না? দুইটা মাত্র শ্রেণীর কথা বলেছিলাম, তার মধ্যে এটাও আছে অরজুলানে তাহাব্বানে ফিল্লাহ ইসতামা আলাইহি ও তাফাররাকা আলাইহি। ওই দুই বন্ধু, যেই দুই বন্ধু সম্পর্ক গড়িয়েছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আবার সম্পর্ক ছিন্ন করে দিয়েছে আল্লাহকে খুশি করার জন্য। কেমন করে? আপনি একজন বন্ধুকে ভালোবাসেন, এজন্য তাকে ভালোবাসি, কেন এ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এ হালাল খায়, এ হারাম খায় না, এজন্য তার সাথে আমি সম্পর্ক রাখলাম, বন্ধুত্ব রাখলাম। তার সাথে আমি সম্পর্ক ছিন্ন করে দিলাম, রাখলাম না, এজন্য সম্পর্ক ছিন্ন করে দিলাম, রাখলাম না, কেননা ও সালাত আদায় করে না, ও হারাম খায়, ও সুদ খায়, ও ঘুষ খায়, এজন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিলাম। তাহলে আপনি বিচারের কাঠগড়াতে আল্লাহর আরশের নিচে থাকার সুযোগ হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, যুব সমাজ ধ্বংসের আরেকটা কারণ সেটা হচ্ছে, দেখবেন বর্তমানে সুদ প্রথা চালু আছে। সুদ কি? সুদ কি আপনাদের সমাজে নাই না আছে? বলেন কি সুদ আছে? আচ্ছা, কিস্তিতে টাকা তোলা এটা কি আপনাদের সমাজে আছে? কিস্তিতে টাকা তোলা আছে? আরে বলেন কি, কিস্তিতে টাকা তুলে আপনি সুদ ভক্ষণ করছেন, সুদের ভয়াবহতা আপনার জানা নেই। এত হালকা করে নিলেন, এত হালকা করে নিলেন আপনি। বলবেন হুজুর কিস্তিতে টাকা তুললে এটা সুদ হবে কেন? সুদ হবে কেন বলছেন? এটাই প্রকৃত বড় সুদ, এটাই হচ্ছে বড় সুদ। আপনি কিস্তিতে টাকা তুলছেন, দেখেন আপনি ধরলাম বিশ হাজার টাকা কিস্তিতে তুললেন, পঞ্চাশ হাজার টাকা কিস্তিতে তুললেন, তারপরে কি করেন, সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে কিস্তি দিতে থাকেন। দেখবেন চল্লিশ সপ্তাহ দেওয়া হলেই আপনার মূল টাকা সমান সমান হয়ে যায়। এরপরও আরো তিন চারটা কিস্তি বেশি নেয় না, নেয় না, বেশি নেয়। তাহলে এটা কি সুদ হলো না? আপনি সুদের সাহায্য করলেন। মনে রেখে দিয়েন, যারা সুদ ভক্ষণ করে, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষী থাকে, সবাই সমান অপরাধী। যারা সুদ লেখে, এই চার শ্রেণীর মানুষ কুল্লুহুম সাওয়া, সবাই সমান অপরাধী, সবাই সমান অপরাধী। অতএব সুদ খাওয়াও যাবে না, সুদ দেওয়াও যাবে না, সুদের সাক্ষীও থাকা যাবে না, সুদের লেনদেন লেখাও যাবে না। এটা গরম আছে একটু, দেখবেন ওই দিন আমার এক বন্ধু আমাকে বলছে যে বন্ধু, এই যে এই লোকটা না, একটা লোককে দেখিয়ে বলছে, এ ব্যাংকের একজন বড় কর্মকর্তা অফিসার হয়েছে মাশাআল্লাহ, এটা বলছে। তা আমি বলছি, এখানে গর্ব করার কি হলো, এটা তো আরো খারাপ হলো। এখানে গর্ব করার কি হলো, এটা তো আরো খারাপ হলো। বলেন তো, ব্যাংকের একজন অফিসার যারা লিখে সুদ নিয়মিত, যারা কর্মকর্তা, তারাও তো সমান অপরাধী, এটা রাসূলের বাসায়। তো আপনার সন্তান যদি ব্যাংকে চাকরি পায়, আপনি গর্ব করে বলেন না? আরে গর্ব করে আপনি কেন বলেন, পুরো গ্রামবাসী গর্ব করে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাকে আমি বলছি, সুদ ভক্ষণ করবেন, তাহলে আপনার ইবাদত বান্দিগি কি করে কবুল হবে বলেন তো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রিবা সাবুনা হুবান আইসারুহা আইয়ানকাহা রাজুলু উম্মাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, সুদের পাপের সত্তরটি বাক রয়েছে, স্তর রয়েছে। কয়টা বাক রয়েছে? স্তর বুঝেন, বাক সত্তরটা স্তর রয়েছে সুদের বাঘের, সুদের পাপের। একবারে সবচেয়ে ছোট নিম্ন পর্যায়ের যেটা বা পাপ, পাপের বাঘ, সেটা হচ্ছে তার মায়ের সাথে জেনা করার সমান অপরাধ। এবার বুঝেন, যারা সুদ খায়, যারা ভক্ষণ করে, যারা সুদ দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রিবা সাবুনা হুবান আইসারুহা ইয়ানকাহার রাজুলু উম্মাহু, সুদের পাপের সত্তরটা স্তর রয়েছে। সবচেয়ে বড় পাপ ওইটা ছেড়ে দিলাম, আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করা। সবচেয়ে বড় পাপ, মাঝের পাপ কি? ওইটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝের পাপের কথা উল্লেখ করলেন না, তবে সবচেয়ে নিম্ন পর্যায়ের যেই পাপ, সত্তর স্তরের নিম্ন পর্যায়ের যে স্তর, সেইটার কথা তিনি বললেন। তার মায়ের সাথে জেনা করার সমান অপরাধ হচ্ছে। আপনি কল্পনা করতে পারেন? আপনার শরীর একটু কাঁপে না? আপনার লোমটা একটু দাঁড়িয়ে যাওয়াই না এই কথা শোনার পর? হাই হাই, আমি কি করছি, মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। এটা তো কোনো মানুষ কল্পনাই করতে পারে না ভাই, এটা তো কল্পনাই করতে পারে না। আর অনুরূপ অপরাধ, তার চেয়ে বেশি অপরাধ যারা এক টাকা সুদ খায়, যারা এক টাকা কিস্তিতে তোলে। এবার ভেবে নেন আপনি কিস্তিতে টাকা তুলবেন না তুলবেন না। বলবেন হুজুর এতদিন চলে এসেছি, আমি বলবো আপনি তওবা করেন আজকে, তওবা করে দ্রুত পরিশোধ করে দেন, জিন্দিগিতে আর সুদের টাকা তুলবো না। অন্তত এই বৈঠকে যারা উপস্থিত আছেন আমি অনুরোধ করব, জিন্দিগিতে এই বক্তব্য শোনার পর আর সুদের উপর টাকা তুলবেন না, সুদ কাউকে দিবেন না, কিস্তিতে আর টাকা কখনো তুলবেন না। এই অনুরোধটুকু আপনার কাছে আমি রেখে দিলাম। যদি আপনার গায়রত বলে কিছু থাকে, যদি আপনার শরীরে রক্ত বলে কিছু থাকে, এই হাদিস শোনার পরে আপনার শরীরে যদি রক্ত বলে কিছু থাকে, গায়রত বলে কিছু থাকে, তাহলে আপনি কোশ্চিনকালেও আর সুদের মতো নোংরা অপরাধের সাথে জড়াতে পারবেন না বলে এটা আমার বিশ্বাস। আপনি কি করবেন এটা আপনার চিন্তা, আপনার কাছে রেখে দিলাম। আপনি কি করবেন এই হিসাব আপনার কাছে রেখে দিলাম, তবে চিন্তা ভাবনা করবেন, কথাগুলো মেনে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, বলছিলাম যুব সমাজ ধ্বংসের আরেকটা কারণ, এই যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এসব পাপ করার কারণে। যুব সমাজ ধ্বংসের আরেকটা কারণ হচ্ছে mobile internet. Mobile internet mobile ইন্টারনেটকে সরাসরি দোষ দিব না। কেন দোষ দিব না? কেননা মোবাইল ইন্টারনেটের মাধ্যমে ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। যায় না ভাই? কথা বলেন, যায় না? যায়। আমার হাতে কি দেখা যাচ্ছে বলেন তো? পানির বোতল, তাই তো? এই পানিটা খুলে আমি বক্ষণ করব, হালাল না হারাম? কি সন্দেহ আছে মনে হয়? এখানে হারাম পানি রেখেছেন? তা হালাল না? হালাল। বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম, হালাল। পানিগুলো ঢেলে ফেলে দিলাম। এখানে মদ ঢুকালাম, মদ কি ঢুকালাম? মদ। এরপরে খাবো, এটা কি হালাল হবে? হারাম। তাহলে এবার বলেন তো দোষ কি বোতলের? দোষ এই বোতলের? দোষ বোতলের না, যে যেইভাবে ব্যবহার করলো ফতুয়া যাবে ওইভাবে। কথা বুঝাতে পারলাম? দোষ হলো ব্যবহারকারী।